আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অথবা বিভিন্ন সরকারি অফিস আদালতে, এমনকি ব্যাংকে, আপনি যে কোনো ব্যাংকে যান সেখানেও দেখছেন নিশ্চয়ই যে আগামী নির্বাচনের দিন যে গণভোট অনুষ্ঠিত হবে সেই গণভোটে হাতে যাতে আপনি ভোট দেন, মানে হা ভোট দেওয়ার জন্য এক ধরনের প্রচারণা চলছে। এটা নিয়ে আমি কথা বলেছি যে সরকার অথবা সরকারের কোনো প্রতিষ্ঠান তারা কি গণভোটে নির্দিষ্ট একটা মার্কার পক্ষে, নির্দিষ্ট একটা পক্ষে ভোটের জন্য প্রচারণা চালাতে পারেন কিনা, এটা নৈতিক ব্যাখ্যাটা কি হতে পারে তা নিয়ে আমি মোটামুটি কথা বলেছি এবং এটা আপনারা দেখেছেন বটে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আবারও আমি ওই প্রসঙ্গটা আসছি যে জুলাই সনদের জন্য যে এই যে রেফারেন্ডামটা হচ্ছে, গণভোটটা হচ্ছে, এটা হচ্ছে জুলাই সনদের উপর। জুলাই সনদটাকে আপনারা পাশ করতে চান কিনা, মানে এই জুলাই সনদের উপর চারটা প্রশ্ন আপনাদের সামনে রাখা হবে এবং আপনি যদি হ্যাঁ দেন তাহলে চারটাই হ্যাঁ হবে, আর যদি না দেন তাহলে চারটাই না হবে। এবং প্রচারণাটা কীভাবে চালানো হচ্ছে এটা নিয়ে আমি একটু পরে কথা বলছি। তার আগে বরং আমরা একটু দেখে নেই যে প্রচারণাটা কীভাবে চালানো হচ্ছে। বিভিন্ন পত্রপত্রিকাও দেখছি, মিডিয়াকেও দেখছি, তারাও কিন্তু এই ধরনের প্রচারণা চালাচ্ছে। যেমন আমি একটা প্রচারণা আপনাদের একটু পড়ে শোনাই, আপনারা দেখেন প্রচারণাটা। সেখানে কি বলা হয়েছে, একটা কয়েকটা পয়েন্ট দেওয়া হয়েছে এবং সেই পয়েন্টগুলো বলা হয়েছে যে না দিলে এগুলো কার্যকর হবে না, হা দিলে এগুলো কার্যকর হবে। যেমন বলা হয়েছে এখানে এখানে সব দল মিলেমিশে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও পিএসসি গঠনে অংশ নেবে। সংবিধান ইচ্ছামতো পরিবর্তন করা যাবে না। গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোট বাধ্যতামূলক হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও গুরুত্বপূর্ণ কমিটি কয়েক কমিটি সভাপতি নির্বাচিত হবেন। প্রধানমন্ত্রী সর্বোচ্চ দশ বছর দায়িত্বে থাকবেন। সংসদে নারীর প্রতিনিধিত্ব বাড়বে। পার্লামেন্টে উচ্চ কক্ষ গঠিত হবে। রাষ্ট্রপতি দণ্ডপ্রাপ্তকে ইচ্ছামতো ক্ষমা দিতে পারবেন না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে। তারপরে লেখা আছে, না ভোট দিলে এগুলো কার্যকর হবে না। দেশে চলমান উনিশশো বাহাত্তরের সংবিধান অব্যাহত থাকবে। তবে প্রধান উপদেষ্টা সবাইকে হ্যাঁ ভোট দিতে অনুরোধ করেছে। এই হলো বিজ্ঞাপনের ভাষা। এই বিজ্ঞাপন কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এখন। দুটো জিনিস, একটা হলো না দিলে এগুলো কার্যকর হবে না। আমার এখানে একটা মারাত্মক আপত্তি আছে, না দিলে এগুলো কার্যকর হবে না আপনাকে কে বললো? কারণ আপনি দেখবেন এর পাশাপাশি ধরা যাক যদি বিএনপি ক্ষমতায় আসে, বিএনপির একটা একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি আছে, এগুলোর মধ্যে অনেকগুলো সেখানেও আছে। যদি বিএনপি আসে ক্ষমতায়, বিএনপি তো সেগুলো যদি কার্যকর ধর না হলো, কিন্তু বিএনপি ওই কর্মসূচিগুলি কার্যকর করলো, তো করলে যে অনেকগুলি ওখানে কার্যকর হবে, ওখানে থাকবে। তাহলে না দিলে এগুলি কার্যকর হবে না এবং দেশে বাহাত্তরের সংবিধান থাকবে, এটাই আপনি বলেন কিভাবে? কারণ আগামী সংসদে সংসদ সদস্যরা যদি সংবিধানের পরিবর্তন আনে তাহলে তো ওই সংবিধান আর থাকলো না। কাজে না দিলে এটা কার্য ভয় দেখাচ্ছেন কেন? আমার কথাটা হলো কি, ভয় দেখাচ্ছেন কেন? আর প্রধান উপদেষ্টা সবাইকে হাত দিতে অনুরোধ করেছেন, এটা কিন্তু একটা মারাত্মক, যারা এই বিজ্ঞাপনটা করেছে তাদেরকে আমি বলছি, এটা কিন্তু একটা মারাত্মক আত্মঘাতী আপনার প্রচারণা চালাচ্ছেন। কারণ প্রধান উপদেষ্টা যদি কোনো কিছুতে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করে, আমার তো মনে হয় এটা বুমেরাং হয়ে যাবে।
প্রধান উপদেষ্টা বলে যে সবাই মিলে হা দেন, তাহলে প্রধান উপদেষ্টার উপর যারা ক্ষিপ্ত আছেন, বিরক্ত আছেন, তারা যে উল্টা যে না দিবেন, মানে আত্মঘাতী সিদ্ধান্ত কেন নিচ্ছেন আপনারা, আমি বুঝতে পারছি না। যাই হোক, এই যখন এটা ছাপা, এর যখন প্রচার হচ্ছে, তখন বিপরীত দিকে আমি সোশ্যাল মিডিয়ায় আরেকটা বিজ্ঞাপন দেখলাম, আরেকটা প্রচারণা দেখছি। সেখানে হলো যে গণভোটে না ভোট দিন, এরাও আবার প্রচারণা করছে যে আপনি না দেন, এবং না ভোট দিলে কি হবে সেটা বলে দিচ্ছি। যে যদি আপনি, দেখেন কি বলছে, যদি আপনি সংবিধানে বিসমিল্লাহ শব্দটি রাখতে চান, সংবিধানের শুরুতে পরম করুণাময় আল্লাহর প্রতি বিশ্বাস লেখাটি চান, দেশের গণতান্ত্রিক ব্যবস্থা চান, পূর্বের মতো আইন শৃঙ্খলা পরিস্থিতি চান, অর্থনীতি ও বাণিজ্য স্থিতিশীলতা চান, মব মুক্ত ও সুবিচারের বাংলাদেশ চান, বাংলাদেশকে সার্বভৌম দেখতে চান, তাহলে আপনারা সবাই না ভোট দিন।